হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার কাছে থাকা pi coin বাই অথবা সেল করবেন। তো এখানে দেখেন, আমার এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে সেল pi coin লেখা আছে এবং প্রাইস দেখতে পাচ্ছেন $1.30 এবং আমি 5টা pi coin এখানে সেল করেছি এবং এই অর্ডারটা কিন্তু ওপেন করা আছে। তো আমি এই মুহূর্তে এখানে মাই অর্ডার দেখেন, আমি এই মুহূর্তে কিন্তু অর্ডারটি বসিয়েছি। আমি যদি একটু ব্যাগে যাই, এখানে দেখতে পারবেন এই যে এই মুহূর্তে 5টা pi coin এখানে সেল অপশন বসিয়েছি এবং প্রাইস দিয়েছি $1.30 এবং এখান থেকে সামথিং কিছু ফি দিয়ে হচ্ছে আমি এই অর্ডারটা এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করেছি। তো আপনারাও চাইলে আপনার pi coin এই মুহূর্তে অফিসিয়ালি আপনি এই এক্সচেঞ্জে আপনি বিক্রি করতে পারবেন এবং এই এক্সচেঞ্জটি হচ্ছে পাই কয়েনের একটি টিম, যেই টিম থেকে তারা হচ্ছে এই পাই বেস সফটওয়্যারটি তৈরি করেছে। এখানে হচ্ছে আমি যদি হোম পেজে যাই, বর্তমানে এখানে দেখেন, এখানে আমার হোম পেজে আমার ডলার শো করতেছে হচ্ছে $57, যার ভ্যালু হচ্ছে পায়ের ভ্যালু কিন্তু দেখাচ্ছে। এখানে পায়ের প্রাইস হচ্ছে 90 সেন্ট, 62 pi coin আছে এবং 90 সেন্ট করে আমার 62 পাই কয়েনের ভ্যালু হচ্ছে $57। সো এখানে আমার কিন্তু পাই ব্রিজের যে কয়েনটি আছে তাও কিন্তু এখানে 71টি পাই ব্রিজ টোকেন আছে। তো আপনার হাতে টাকা যে pi coin আছে, এই pi coin চাইলে এই মুহূর্তে ইনস্ট্যান্ট আপনি এখান থেকে বাই করতে পারবেন, উইথড্র করতে পারবেন এবং কি ডিপোজিটও করতে পারবেন। চাইলে আপনি ইনভেস্ট করে আপনার pi coin দ্বিগুণ করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে আজকের ভিডিওতে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিওটি শুরু করার আগে প্রথমে বলে রাখতে চাই, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকেন এখনই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা এখানে যুক্ত হবেন। এখানে যুক্ত হলে আপনাদের প্রফিট হবে। আপনি এখানে ফ্রিতে যে সমস্ত ক্রিপ্টোকারেন্সির সিগন্যালগুলো পেয়ে যাবেন। তো বর্তমান সময়ে আমি এই তিনটা কয়েনের সাজেস্ট করেছি, আপনারা যারা যারা কিনতে চান আপনারা চাইলে তিনটা কয়েনে ইনভেস্ট করতে পারেন। এখানে একটা আছে মিমিফি, আরেকটা হচ্ছে মেজর এবং হচ্ছে হ্যামস্টার। তো বর্তমান সময়ে এবং এই সমস্ত কয়েনগুলোর ভ্যালু কিন্তু একদম কম। কিছুদিন আগে মেজর কয়েনের প্রাইস ছিল $1.14 বা $1.30, $2 কাছাকাছি মেজর কয়েন চলে গিয়েছে। এখন বর্তমান এক একটা টোকেনের প্রাইস হচ্ছে $0.6791। তো এটা কিন্তু খুবই কম। কয়েকদিনের মাথায় দেখবেন এই এক একটা কয়েনের প্রাইস $1 বা $2 চলে যাবে। আর আপনি যদি দীর্ঘদিন সময় হোল্ড করেন সেক্ষেত্রে দেখা যাবে এটা বাইন্যান্স লিস্ট হলে একটা $4 $5 বিক্রি করতে পারবেন। এখন আপনারা pi coin বিক্রি করবেন কিভাবে, তার জন্য হবে আপনাদের পাই বেস এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনি এই লিঙ্কটা পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আমি এখানে লিঙ্কটি পিন পোস্টে ক্লিক করে রেখেছি। এখানে লেখা আছে get Pi bridge Pi base, Pi base নিচে লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনি এখান থেকে সাইন আপ করতে পারবেন। অ্যাপ্লিকেশনে সাইন আপ করা হয়ে যাওয়ার পরে আপনি অ্যাপ্লিকেশনে আপনাকে কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি করা হয়ে গেলে আপনার পাই ব্রাউজার থেকে আপনাকে পাই ট্রান্সফার করে কিভাবে ট্রান্সফার করবেন এ নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিও দেখে ট্রান্সফার করে নেবেন। আপনার ব্রাউজারটি ওপেন করবেন এবং ব্রাউজার থেকে ট্রান্সফার করে পাই বেস অ্যাপ্লিকেশনে আনতে হবে। যখনই পাই বেসে আপনি ব্যালেন্সটা আনবেন। এই যে দেখেন, আমি যদি ট্রানজাকশন দেখাই, আমি কিছুক্ষণ আগে এখানে 50টি প্লাস pi coin এখানে ডিপোজিট করেছি। তো এখন বর্তমানে 62টি pi coin আছে এবং আজকের বাজার রেট হচ্ছে 90 সেন্ট। তো কিছুক্ষণ আগে পাই কয়েনের ভ্যালু 91 সেন্ট হিট করেছে, এখন প্রাইস আবার একটু ডাউনের দিকে যাচ্ছে। তো আবারও পাই কয়েনের প্রাইস বাড়তে থাকবে। যাই হোক, আমি এখান থেকে ট্রানজাকশনে গেলাম এবং এখান থেকে দেখেন আমি এইমাত্র সেল অর্ডার বসিয়েছি 5টা pi coin এবং এখান থেকে আমার 5টা pi coin মাইনাস গিয়েছে। তো কিছুক্ষণ আগে টপ আপ করেছি যেটা, এই যে $58, তা কিন্তু এখানে প্লাস হয়েছে। এবং এখানে আরেকটি মেসেজ দেখতে পাচ্ছেন, পাই সোয়াপ ইউএসডিটি। আমি 9টা pi coin সোয়াপ করে এখান থেকে কিন্তু নিয়েছি। তার মানে হচ্ছে আপনি এখানে ইউএসডিটির মাধ্যমে pi coin সোয়াপ করতে পারবেন এবং ইউএসডিটি দিয়ে pi coin কিনতে পারবেন এবং pi coin থেকে ইউএসডিটি করতে পারবেন। তো বর্তমানে হচ্ছে আপনি এটা অফ আছে, তবে আপনি ট্রেড অপশনে গিয়ে আপনি সেল অর্ডার বসিয়ে রাখতে পারবেন। আপনার pi coin এই প্রাইজে যদি কোনো ব্যক্তি কিনে তাহলে আপনার এই কয়েনটা কেনা হয়ে যাবে এবং আপনার ওয়ালেটে হচ্ছে ডলার চলে আসবে। এটা হচ্ছে বাইন্যান্স P2Pর মতো। আমি যদি এই সফটওয়্যারে আরও কিছু দেখাই, যেমন হচ্ছে আমি ইউএসডিটিতে ক্লিক করি এবং আমার এখানে দেখেন আমি 10টা ইউএসডিটি ডিপোজিট করেছি, সাকসেস হয়েছে এবং $9 ইউএসডিটি দিয়ে আমি pi coin সোয়াপ করেছি এবং হচ্ছে পাই বি টোকেনটা কিনেছি $1 দিয়ে, তার এখানে ট্রানজাকশন হিস্টোরি দেখানো আছে। এবং আমি যদি এখন পাই কয়েনের উপরে ক্লিক করি এবং ট্রেড অপশনে যাই, আপনি যে ট্রেড করবেন তা কীভাবে করবেন এখন দেখাচ্ছি। ট্রেড অপশনে আসার পরে এখানে উপরে দেখেন বাই আর সেল অপশন আছে, বাই আর সেল। আপনি যদি বাই করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করুন, আর যদি সেল করতে চান তাহলে এখানে ক্লিক করুন। এখন হচ্ছে সেল অপশনে যখন যাবেন, সেল অপশনে আসার পরে নিচে দেখতে পারবেন প্লাস অপশন আছে, যে প্লাস অপশনে ক্লিক করতে হবে। এখানে একটি প্লাস আইকন আছে, এই প্লাস অপশনে ক্লিক করুন। প্লাস অপশনে ক্লিক করার পরে এখানে আরও দুটি অপশন চলে এসেছে, বাই অর সেল। তো আপনি এখান থেকে সেল অপশনে ক্লিক করে দিবেন। সেল অপশনে ক্লিক করুন। সেল অপশনে ক্লিক করার পরে আপনার এখানে ব্যালেন্স দেখাবে, আপনার বর্তমানে ব্যালেন্স কত আছে। আমার এখানে 62 পাই আছে। তা আমি যদি এখানে ম্যাক্স অপশনে ক্লিক করি তাহলে এখানে অটোমেটিক বসে যাবে এবং কত ডলার পাবো তার বিনিময়ে এখানে দেখাবে। এবং বর্তমানে আমি ম্যাক্স প্রাইস কত বসাতে পারবো, ম্যাক্স প্রাইস বসাতে পারবো $1.36 এবং সর্বনিম্ন হচ্ছে বর্তমান ভ্যালু হচ্ছে 90 সেন্ট। তা আমি হচ্ছে আপনি চাইলে আপনার অর্ডার যে কোনো সময় এখান থেকে ক্যান্সেল করে দিতে পারেন। আমি এই মুহূর্তে আমার অর্ডার ক্যান্সেল করেছি। উপরে দেখতে পাচ্ছেন আমার একটি নোটিফিকেশন দিয়েছে, P2P trading cancel order P2P sell successfully হয়েছে। তো তার জন্য আমি দেখেন যদি হিস্টোরিতে যাই, এখানে দেখবেন আমি একটি অর্ডার করেছি এবং তা ক্লোজ করে দিয়েছি। এই যে প্রাইস দিয়েছি এই মুহূর্তে এবং 5টা পাই কয়েনে এটা ক্যান্সেল করে দিয়েছি। যাই হোক, আমি এটা দেখানোর জন্য সাবমিট করেছি, এখন হচ্ছে আবার ক্যান্সেল করে দিয়েছি। এখন একটি অর্ডার করব, আমি সেল অপশনে যাব। সেল অপশনে আসার পর এখানে আমি যদি 10টা pi coin 100টা pi coin দিই, সো হবে না, 50টা pi coin দিই। 50টা pi coin দেওয়ার পরে তার জন্য আমি পাবো কত, উপরে 50 দেওয়ার পরে এখানে হচ্ছে আমি কত ভ্যালুতে বিক্রি করব। আমি ম্যাক্সিমাম $2 দিতে পারবো না, সর্বোচ্চ প্রাইস দিতে পারবো $1.30, $1.30 দেওয়ার পরে 36 সেন্টও দিতে পারবো। 36 সেন্ট দেওয়ার পরে এখন হচ্ছে আমি টোটাল 50টার জন্য আমি কত ডলার পাবো। তো এখানে নিচে শো করতেছে 50টার জন্য হচ্ছে আমি 66 US dollar পাবো। তো এখন যদি আমি চাই এই ভ্যালুতে আমার এই কয়েনটা যদি কেউ কিনে, তাহলে কিন্তু আমি এত ডলার এখান থেকে অ্যাচিভ করব। তার জন্য হচ্ছে ক্রিয়েট এ নিউ অর্ডার এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। হ্যাঁ, আমি এখানে ক্লিক করে দেওয়ার পরে আমার উপরে দেখেন create new sell order successful লেখা উঠেছে। তারপর হচ্ছে আমার এখানে দেখেন আমি এই মুহূর্তে একটি অর্ডার ক্যান্সেল করেছি, বর্তমানে আরেকটি ওপেন আছে এবং আগেরটা হচ্ছে আমি 5টা pi coin সেল করেছি, এখন হচ্ছে 50টা। তো এইভাবে হচ্ছে আপনারা এখানে pi coin সেল করতে পারবেন। আরও একটি মাধ্যম রয়েছে, এই মাধ্যমটি হচ্ছে আপনার যখন pi coin কেউ কিনবে তখন আপনার এখানে আপনার ডলার শো করবে। যখন কেউ আপনার এই প্রাইজে, আপনি যেই প্রাইজে বসান, আপনি চাইলে $1 কমও বসাতে পারেন, $1 বেশিও বসাতে পারেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। তবে এখানে বেশি প্রাইস দিলে আপনার সেলটা হবে খুব দেরিতে, আর যদি আপনি একটু কম প্রাইসে দেন তাহলে আপনার এই অর্ডারটা খুব দ্রুত কেউ কিনে নেবে এবং আপনার ডলারটা এখানে চলে আসবে, আপনার ইউএসডিটি এখানে শো করবে। চাইলে ইউএসডিটি যখন আপনি পেয়ে যাবেন তখন আপনি ইনস্ট্যান্ট এখান থেকে উইথড্র বাটনে ক্লিক করে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই পাই বেসে অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন।